হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমাদের মায়ামি পৌঁছতে বিকেল 4টে বেজে গেছিলো। 4টের সময় আমরা মায়ামি হোটেলে পৌঁছানোর পর একটু রেস্ট নিয়েই ঝটপট বেরিয়ে গিয়েছিলাম সমুদ্র সৈকতে। আমাদের হোটেল থেকে সমুদ্র সৈকত জাস্ট 2 মিনিটের হাঁটা পথ ছিল। আমরা সমুদ্রে গিয়ে অপরূপ সৌন্দর্য কিছুক্ষণ উপভোগ করার পর আমরা স্থির করলাম যে Patel Brothers যেতে হবে। Patel Brothers বিশ্বের লার্জেস্ট সুপার মার্কেট চেন, যেটি আমেরিকার 20খানা স্টেটের 52টি লোকেশানে যাদের স্টোর রয়েছে। আমাদের হিউস্টনে Patel Brothers নেই, তাই আমাদের ইচ্ছা ছিল যে যখন আমরা মায়ামি যাব তখন একবার প্যাটেল ব্রাদার্সে যাব এবং সেখানকার সেই ডিপার্টমেন্টাল স্টোরে ইন্ডিয়ান কী কী গ্রসারি পাওয়া যায় সেই সমস্তটাই শেয়ার করব তোমাদের সাথে। অবশেষে আমরা প্যাটেল ব্রাদার্সে যখন পৌঁছালাম তখন প্রায় সন্ধে হয়ে গেছে। এই দেখো, এই হচ্ছে প্যাটেল ব্রাদার্সের জাস্ট সামনের দিকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। বিশাল বড় একটা সুপার মার্কেট, যেখানে ইন্ডিয়ান সমস্ত কিছু পাওয়া যায়, কি না পাওয়া যায়। এই দেখো, প্রথমেই চলে এসেছি ফ্রোজেন ফুডের কালেকশান। এখান থেকে আমরা কিছু নান, কিছু ফুড আইটেম কালেক্ট করে নেব আমাদের ইভিনিংয়ে খাওয়ার জন্যে। এইখানেতে রয়েছে পানির পরোটা আছে, রুটি আছে, চাপাটি, সমস্ত কিছুই এখানেতে ফ্রোজেন। তোমরা তো জানোই আমাদের আমেরিকাতে আসার পর বেশ কিছু ফ্রোজেন খাবারে আমাদের অভ্যস্ত হয়ে উঠতে হয়েছে। তা সে মোমো থেকে শুরু করে রুটি থেকে শুরু করে নান থেকে শুরু করে ইভেন মাছ মাংস, এখানে সমস্ত কিছুই ফ্রোজেন পাওয়া যায় এবং সেটা কিন্তু একদিক থেকে বেশ সুবিধাই হয়ে থাকে। যখন যেরকম দরকার হয় ফ্রিজ থেকে বার করে ঝটপট মাইক্রোওভেনে একটুখানি গরম করেই খেতে বসে যাওয়া যায়, কারণ এখানকার মানুষদের জীবনযাত্রা ভীষণই ফাস্ট। এই দেখো, ইডলি, ধোসা সমস্ত কিছুই এখানেতে ফ্রোজেন পাওয়া যায়। এখন আমি তোমাদেরকে ডিটেলে সেই সমস্ত কিছুই দেখাচ্ছি। এই হচ্ছে মশলা ধোসা, এখানে মিষ্টিও বেশ ফ্রোজেনই পাওয়া যায়। আর এই ধারে এগুলো হচ্ছে চালের কালেকশান। এই দেখো কত রকমের চালের কালেকশান এখানেতে রাখা রয়েছে। আমাদের হিউস্টনে এইরকম Patel Brothers নেই, আমরা ইন্ডিয়ান অন্যান্য স্টোরেতে যাই, কিন্তু এই প্যাটেল ব্রাদার্সের যে কালেকশান সেটা কিন্তু বিশাল, মানে বিশাল বললেও কম বলা হয়ে থাকে মনে হয় যেন। আমেরিকাতে এত বড় ইন্ডিয়ান স্টোর সত্যি না আসলে কিন্তু বোঝাই যায় না। দেখো চালেরই কত ধরনের ভেরিয়েশন এখানেতে দেখতে পাওয়া যাচ্ছে। আর এই দিকটা তো ফ্রোজেন ফুডের কালেকশান ছিল, আগেই দেখালাম। এই দেখো, এইগুলো হচ্ছে সব মোমো, রাজমা, সমস্ত কিছুই এখানেতে পাওয়া যায়।
এইগুলো হচ্ছে রাইস, রাইসও এখানেতে ফ্রোজেন পাওয়া যায়। পালাক পানির, এগুলো ভাদিলালের প্রোডাক্টস, ভাদিলাল, হালদিরাম, এখানেতে সমস্ত কিছুই কিন্তু পাওয়া যায়। আর এদিকটা হচ্ছে পুরোটাই চালের। আমরা এখন দেখছি এখান থেকে কি কি নেওয়া যায়, তাহলে আমাদের এই ট্রিপেতে অনেকটাই সুবিধা হয়ে থাকে, কারণ আমাদের হোটেলের রুমেতে তো রেফ্রিজারেটর, মাইক্রোওভেন সমস্ত কিছুই আছে। তাই আমরা যদি এখান থেকে ফ্রোজেন কিছু আইটেম নিয়ে যেতে পারি, সেক্ষেত্রে আমাদের ফ্রিজে রেখে দেবো, যখন যেরকম দরকার হয় গরম করে আমাদের খাওয়াটা হয়ে যাবে। আর এই ধারেতে স্ন্যাক্সেরও বিভিন্ন ধরনের আইটেম এখানেতে দেখতে পাওয়া যাচ্ছে। আর এই ধারে চলে এসেছি সবজির কাউন্টারে। এই দেখো এখানেতে কিন্তু প্রচুর ধরনের শাক সবজি সমস্ত কিছুই কিন্তু এখানেতে পাওয়া যাচ্ছে। অ্যালোভেরা থেকে শুরু করে পালং শাক, পুঁই শাক, কলা, সজনে ডাঁটা, এখানে কিন্তু আমেরিকার বুকে কিন্তু সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে এই Patel Brothers-এ। এই দেখো এখানেতে বেগুন, টমেটো, আম, লেবু, এদিকে রয়েছে অ্যাভোক্যাডো, তার পাশে এঁচোড়, এখানে কিন্তু সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। এই হচ্ছে আমেরিকার Patel Brothers. এই দেখো কত ধরনের ভেরিয়েশন এখানেতে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, কোয়ালিটিও কিন্তু বেশ ভালো থাকছে। এখানে যা যা শাক সবজি যা কিছু পাওয়া যায় সবগুলোর কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। এই দেখো কুমড়োগুলো বেশ প্যাকেটে করে পাওয়া যাচ্ছে। এই ধারে শাক সবজিগুলো কিন্তু সমস্ত কিছুই বেশ ফ্রেশই দেখতে পাওয়া যাচ্ছে। এখানে রাঙা আলু, ধনেপাতা সমস্ত কিছুই অ্যাভেলেবেল। এই হচ্ছে Patel Brothers-এর সবজির কাউন্টার। যাদের আমেরিকাতে যারা থাকো বা যাদের পরিচিত কেউ আমেরিকাতে থাকে, Patel Brothers-এ এলে কিন্তু এখানকার সমস্ত ধরনের ইন্ডিয়ান শাক সবজি, ফুড আইটেমস সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবে তোমরা। এবার চলে এসেছি মিষ্টির কাউন্টারে। এই দেখো এগুলো হচ্ছে রসমালাই, এখানেতে সিঙ্গারা, এগুলো সবই ফ্রোজেন। আর এইগুলো হচ্ছে ফিশের কাউন্টার। এই দেখো এগুলো হচ্ছে সব ফ্রোজেন ফিশ। এখানেতে ইলিশও পাওয়া যায় আমাদের এখানেতে, কাতলা, রুই, তেলাপিয়া সমস্ত কিছুই এখানেতে পাওয়া যায়। তবে সমস্ত কিছুই এখানে ফ্রোজেন। তবে দেশীয় স্বাদটা, দেশীয় তাজা মাছের স্বাদটা একটু মিসিং যদিও এগুলোতে দেখতে পাওয়া যায়। আর এখানেতে রয়েছে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম, বর্নভিটা, আর আছে এদিকেও বিভিন্ন বাসনও দেখতে পাচ্ছি।
আজকে যদিও সময় খুব একটা বেশি নেই আমাদের হাতে, তাই আমি তোমাদেরকে পুরো ডিটেলে Patel Brothers টা সেইভাবে দেখাতে পারছি না, তবুও যতটা চেষ্টা করছি পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। কারণ Patel Brothers স্টোরটা বিশাল বড় এবং প্রত্যেকটা আইটেম দেখতে কিন্তু বেশ সময় লাগে। এই দেখো, এখানে কিন্তু সমস্ত ধরনের গ্রসারি আইটেম স্টোর করা রয়েছে। এই লেফট সাইডটা রয়েছে আটা, আর রাইট হ্যান্ড সাইডটা ময়দা, সুজি, বিভিন্ন ধরনের ডাল, আশীর্বাদ আটা এখানেতে রয়েছে, আশীর্বাদ আটা রয়েছে। যদিও এই আশীর্বাদ, সোয়াদ এগুলো আমাদের হিউস্টনেও পাওয়া যায়। আর এখানে রয়েছে বিভিন্ন স্ন্যাক্সের বিভিন্ন আইটেম, বিভিন্ন ধরনের ভুজিয়া আছে, তার সে হলদিরামও এখানেতে অ্যাভেলেবেল। অবশেষে আমরা টুকিটাকি কিছু কেনাকাটার পর, কিছু ফ্রোজেন আইটেম কেনার পর এখন আবার আমরা মায়ামির উদ্দেশ্যে রওনা হলাম। মায়ামি বিচে যেখানে আমাদের হোটেল, সেখানেতেই এখন আমরা গন্তব্য। যাওয়ার সময় দেখছি রাস্তাঘাটটাও বেশ সুন্দর আলোর মালা দিয়ে যেন মনে হচ্ছে সাজানো, কারণ এখন এখানেতে thanks গিভিংয়ের একটা ফেস্টিভ সিজন চলছে, তাই এখানেতে প্রচুর মানুষের ভিড়ও দেখতে পাওয়া যাচ্ছে। আগামীকাল আবার আমরা মায়ামি সিটি ট্যুরে যাব, এই সমস্ত কিছু আমি শেয়ার করব তোমাদের সাথে। এখন আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে মায়ামি সিটি ট্যুরে। ভালো থেকো, সুস্থ থেকো, সবার খেয়াল রেখো। আর রাতের মায়ামি শহরটা আমার এই Simply Abantika চ্যানেলের ক্যামেরার মাধ্যমে দেখতে থাকো। এখন আমরা ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়েছি, আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের হোটেল।